রাঙ্গুনিয়াত্তুন মানুষ আইয়েরে আব্দুস সবুর মারা গিয়ে দে, গাড়ির মাঝে ফুরি গিয়ে দে, ইবারে অত্যন্ত সাহায্য সহযোগিতা গরি রাঙ্গুনিয়াত্তুন মানুষ আইয়েরে। ও দে, ইতারা দিকেন জানিয়ে আর সিয়ান আঁরা অত্যন্ত ভালোবাসি, অত্যন্ত খুশি আছি।
দক্ষিণ চট্টগ্রামের চন্দনাইশে সিএনজি চালিত অটোরিকশার গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ হয়ে নিহত দরিদ্র চালক আব্দুস সবুরের পরিবারকে নগদ আর্থিক সহায়তা প্রদান করেছেন মানবিক সংগঠন রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদ ওমান।
আল্লাহ, তুঁই তোর যে মানুষ আঁর ঘরর হাঁছে আইস্যে, আল্লাহ সাহায্য হার লইয়েরে আল্লাহ তুঁই এই মানুষরে আল্লাহ তৌফিক বাড়াই দিও, আল্লাহ রহমত গরি দিও। আল্লাহ তুঁই আঁর ফোয়ার হারনে এই মানুষ আঁর ঘরর দুয়ার হনোদিন যে ন মাইয়্যে, আল্লাহ তুঁই সাহায্য হার ইয়ান লইয়েরে আইস্যে দে, আল্লাহর হাছে আলহামদুলিল্লাহ। রাঙ্গুনিয়া প্রবাসী অকল অনরা যারা আঁর হাছে আজিয়া আইয়েরে এইল্লা সাহায্য হার গরিয়ে দিয়ে, ইয়ান আল্লাহর হাছে আলহামদুলিল্লাহ।
বৃহস্পতিবার 6 জুন সকালে সাতকানিয়া উপজেলার ৯ নং ঢেমশা ইউনিয়নের ২ নং ওয়ার্ড ইছামতি আলীনগর কাশিম মুন্সির বাড়িতে গিয়ে রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদ ওমানের নেতৃবৃন্দরা নিহত সেই সিএনজি চালক আব্দুস সবুরের পরিবারের হাতে নগদ আর্থিক সহায়তা প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদ ওমানের চেয়ারম্যান খলিল রহমান, সাবেক প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ মাওলানা সেকান্দর হোসেন নঈমী, রাঙ্গুনিয়া সাবেক ইসলামী ফ্রন্টের সভাপতি ও শাহ হজ কাফেলার ব্যবস্থাপনা পরিচালক মাওলানা আলী শাহ নেসারি, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও ইসলামী ফ্রন্টের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন, রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদ ওমানের অর্থ সচিব সৈয়দ মোহাম্মদ আবু বকর, আল বারাকা শাখার সাংগঠনিক সচিব মোহাম্মদ জাহেদ মাসুদ, গাউসিয়া কমিটি ওমান আল সুয়েক শাখার সভাপতি মোহাম্মদ আজাদ, সাবেক ছাত্রনেতা মাওলানা মারুফ রেজা সহ অনেকে। রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদ ওমানের চেয়ারম্যান খলিলুর রহমান বলেন, গত ২৫শে মার্চ দক্ষিণ চট্টগ্রামের কক্সবাজার হাইওয়ে সড়কের চন্দনাইশ বড়মতি ব্রিজের দক্ষিণ পাশে সিএনজি সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ হয়ে নিহত দরিদ্র চালক আব্দুস সবুরের ঘটনাটি বিভিন্ন গণমাধ্যমে দেখে আমাদের অন্তরকে খুবই ব্যথিত করেছেন। তাৎক্ষণিক আমি পরিষদের মহাসচিব এমরান হোসেনের সাথে পরামর্শ করি। তিনি সহ পরিষদের নেতৃবৃন্দ নিয়ে একটি ফান্ড গঠন করি। আমি দেশে আসলে পরিষদের নেতৃবৃন্দের নিয়ে রাঙ্গুনিয়া থেকে মাইক্রোবাস ভাড়া করে সাতকানিয়া উপজেলার পশ্চিম ঢেমশা ইছামতি আলীনগরে গিয়ে সিএনজি চালক আব্দুস সবুরের বাড়ি পরিদর্শন শেষে তার পরিবারের হাতে নগদ আর্থিক সহায়তা প্রদান করেছি। এছাড়াও পরিষদের পক্ষ হতে আমার ব্যক্তিগত উদ্যোগে ও পরিষদ ও আত্মীয় স্বজনদের মাধ্যমে সাতকানিয়া ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যাওয়া ওমান প্রবাসী মোহাম্মদ আব্দুস শুক্কুরের পরিবারকে গত ৩ বছর ধরে বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা প্রদান করে আসছি এবং আজকেও করেছি। ইতিমধ্যে পরিষদের পক্ষ থেকে এইভাবে বিভিন্ন সময় বিভিন্নভাবে দান, অনুদান ও সহায়তা প্রদান করে আসছি। ভবিষ্যতে এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
রাঙ্গুনিয়া কল্যাণ প্রবাসী ওমান, তারা যিয়ান এরা সাহায্য সহযোগিতা গরিগে, আরো ভবিষ্যৎ আরো যেন গরিত ফারে ফান, আল্লাহ তৌফিক বাড়াই দেউক।
আসলে আমি মিডিয়াতে যখন ফেসবুকে এই ছবিটা দেখেছি, আমি আসলে অনেক চোখের কান্না এসেছে। সাথে সাথে আমার রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদের মহাসচিব সেক্রেটারি সাহেব এবং আমার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাহেবের সাথে, অর্থ সচিব আবু বকরের সাথে যোগাযোগ করে আমি এই পরিবারকে একটা অনুদান দিবার জন্য রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদ থেকে আমি উদ্যোগ নিয়েছি। আলহামদুলিল্লাহ, আমার সংগঠন রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ সংগঠনের যেভাবে সাহায্য হাত বাড়িয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ, এই অসহায় পরিবার, এতিম পরিবারের জন্য যে অর্থ যারা দিয়েছে, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমরা পরিবারকে প্রবাসী কল্যাণ পরিষদ তরফ থেকে যে সাহায্য অনুদান দেওয়ার জন্য এসেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই সাহায্যকে কবুল করে। এবং আমরা প্রবাসী যারা আছি, যাদের মাধ্যমে এই সাহায্য হয়, তাদেরকেও যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোনো জাহানের মধ্যে যেন কামিয়াবি নসিব করে। আমিন। এবং আগামীতেও আমরা যেন এইভাবে সাহায্যের অব্যাহত রাখতে পারি, এই কামনা করি আমার।
সেই এতিম ছেলে, এতিমের মাথায় যদি হাত বুলিয়ে দেওয়া হয়, আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ঘোষণা করেছেন, তার মাথায় যতগুলো চুল রয়েছে, আল্লাহ ততগুলো নেক ফজিলত দান করবেন, সওয়াব দেবেন, গুনাহ মাফ করবেন, রহমত নাজিল করবেন।
আমিন।
আমরা একত সাহায্য দেওয়ার জন্য এসেছি, দ্বিতীয়ত তার মাথায় হাত বুলিয়ে আল্লাহর রহমত অর্জন করছি। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন।
হিসেবে এটা কিভাবে দেখছেন ওদের এই?
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাসে, কাছে দূরে যারা আমাদের এই নিউজ রাঙ্গুনিয়ার মাধ্যমে আপনারা চ্যানেল দেখছেন, আমরা রাঙ্গুনিয়া থেকে আজকে এখানে ওমান প্রবাসী কল্যাণ পরিষদের মাধ্যমে আমরা যে নিহত পরিবারের কাছে আমরা যে সহযোগিতা নিয়ে এসেছি, সেটা আসলে দান, সেটা রাঙ্গুনিয়া সীমাবদ্ধ না। আমি মনে করি দান এটা এমন একটা জিনিস যেটা আল্লাহর দরবারে যে যেখানে যেখানে দান দেওয়ার মতো পরিস্থিতি হয়, সেখানে গিয়ে দান করতে পারবে। এবং দান করলে যে সে নির্দিষ্ট কোনো গণ্ডি রাখবে না, কোনো নির্দিষ্ট কোনো জায়গা লাগবে না। দান এটা দানেই, দানের মাধ্যমে আমরা কি করতে পারি? দানের মাধ্যমে আমরা একটা পরিবারকে সহযোগিতা করতে পারি এবং দান করলে দানেরা যারা দান করবে তারা আরও ধনী হবে।
ওনার পরিবারের জন্য আমরা সংবেদনা জানাতে এসেছি। আমাদের রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদ থেকে ক্ষুদ্র প্রচেষ্টা আমাদের। যখন এই আমরা এই দুর্ঘটনাটা দেখার পরে সবাই মর্মাহত হয়ে আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি পরিবারের পাশে দাঁড়ানোর জন্য।